শাকিব খানের সাথে আমার ছেলে আব্রাহাম খান জয়ের ভিডিও দেখে জ্বলে পুড়ে যাচ্ছে সতীন বুবলি, একই বলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটিতে বাবা ছেলের খুনসুটি ছিল সকলের নজর কাড়ার মতো, আর তাই এমন ভিডিওর পোস্টে অনেক ভক্ত ও হ্যাটার্সরাই কমেন্ট করেছেন। চলুন বরাবরের মতো আজও আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। নার্গিস আক্তার কান্তা লিখেছেন, মাশাল্লাহ, আর একজন জ্বলে পুড়ে মরবে। সবসময় বাবাদের ভালোবাসা এমনই হওয়া উচিত। তাবাসসুম বিনতে গফুর খান লিখেছেন, আবারও কি এক হওয়া যায় না? আল্লাহর কাছে দোয়া করি আপনাদের সংসার যেন আবার নতুন করে শুরু হয়। নাবিলা ইয়াসমিন লিখেছেন, ডুবলির নজর না লাগুক। কনামণি লিখেছেন, এবার বুবলি টুবলি যাবে কই? নাজমানাস লিখেছেন, অপরপক্ষের পাল্টা ভিডিও কবে পাব? নীলকাব্য লিখেছেন, বুবলি ভক্তদের তোদের অবশ্য এখন জ্বলে। নাসরিন আক্তার পাখি লিখেছেন, বাবা ছেলের মাঝে যেন কোনো শকুনের নজর না পড়ে। নাজমিন লিখেছেন, এই ভিডিও দেখার পর বুবলির নতুন নাটক শুরু করবে, কালকেই আরেক তামাশা হয়তো শুরু হবে। জাকিয়া আফরিন শান্তা লিখেছেন, মাশাল্লাহ, আজকে আর বুবলি ঘুমাতে পারবে না, বুবলির কুনজর না লাগলেই হয়। আর যতদিন পর্যন্ত বুবলি এমন ভিডিও না দিতে পারবে তার ঘুম আসবে না আর চোখে। সোনিয়া আক্তার লিখেছেন, কি যেন পুড়ছে, এবার গন্ধটা একটু বেশি ছড়াবে। আলিফাল নূর লিখেছেন, এরকম একটা ভিডিওর জন্য অপেক্ষায় ছিলাম অপু আপু। তানজিমা ইয়াসমিন ইরা লিখেছেন, এখন বুবলির ভিডিও না দেখে এদের ফিলিংস আসবে না।